Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো আজকে আমি আপনাদের এমন একটা অ্যাপের সাথে পরিচয় করায় দেবো যে অ্যাপটা আসলে সত্যি খুবই ভালো এবং যা দ্বারা আপনি আনলিমিটেড আর্ন করতে পারবেন। যদিও আমি কিছুদিন ধরে প্রচুর পরিমাণ বিজি, তারপরেও জাস্ট এই অ্যাপটা সত্যি খুবই উপকারী, তার জন্য আমি জাস্ট আপনাদের এই অ্যাপটার সাথে পরিচয় করে দিচ্ছি এবং কিভাবে আর্ন করা যায় তার সিস্টেমটা দেখাচ্ছি। অ্যাপটার নাম হলো ChampCash। তো এই অ্যাপটা আসলে অনেক দিন ধরেই আমি এই অ্যাপটা সম্পর্কে জানি, বাট এতদিন এটা বাংলাদেশে অ্যাভেলেবেল ছিল না, বাট কিছুদিন হয়েছে এটা অ্যাভেলেবেল হয়েছে। তো এটা দিয়ে সত্যি খুবই সত্যি খুবই মানে এটা ভালো একটা অ্যাপ, এটা দিয়ে আনলিমিটেড আর্ন করা যায়। তো ফার্স্ট অফ অল এই অ্যাপটা ডাউনলোড দেবেন, তারপর ইনস্টল করবেন। আর আমি একটা আমার রেফারেল লিঙ্ক দেবো, সেই লিঙ্ক দিয়ে মানে সরি রেফারেল কোড দেবো, ওই কোডটা ইউজ করবেন। ইউজ করলে $1 ফ্রি পাবেন, আর যদি ইউজ না করেন তো $1 ফ্রি পাবেন না। তো অবশ্যই ওই অ্যাপ মানে কোডটা ইউজ করবেন। কোডটা হলো 6923877। তো আমি জাস্ট দেখাচ্ছি। তো এই অ্যাপটা জাস্ট আমার একটা ফ্রেন্ড সাজেস্ট করছে, তো আমি জাস্ট ওর রেফারেল লিঙ্কটা ইউজ করছি। তো দেখেন আমি $1 পাইছি। এখানে অনেক অ্যাড আসে, যাই হোক এটা কোম্পানির পক্ষ থেকে আসে। তো এই দেখেন, এই যে আমি $1 পাইছি, জাস্ট কাজ করছি, তারপরে 5 সেন্ট পাইছি। তো এখানে অ্যাপ মানে কাজ করার সিস্টেমটা সত্যি অনেক ভালো। আপনি অনেকভাবেই আর্ন করতে পারবেন, ট্যাক্সমির মতোই আর্ন করতে পারবেন। যদি মানে ট্যাক্সমিও অনেক ভালো। ট্যাক্সমিতে মনে করেন আপনি রিচার্জ থেকে মানে রিচার্জ করে টাকা আর্ন করতে হয়, মানে এটা আবার আসলে একটা অন্য ধরনের ওয়ে। কিন্তু এটা থেকে আপনি জাস্ট রিচার্জ দিয়েও টাকা বের করতে পারবেন, এবং এমনকি আপনি মানে ব্যাংকের মাধ্যমে অথবা বিকাশের মাধ্যমে টাকাটা বের করতে পারবেন। তো দেখাচ্ছি, এই যে রিচার্জের সিস্টেম আছে এখানে, তো রিচার্জ থেকে বের করতে পারবেন, অথবা আপনি রিডিমে গিয়ে ওটা ব্যাংকে ট্রান্সফার করে ওই টাকাটা ডাইরেক্ট নিতে পারবেন। আর এখান থেকে সত্যি আনলিমিটেড আর্ন করা যায়, আর অ্যাপটা সত্যি খুবই ভালো। তো আপনি এই যে মনে করেন অফার ওয়ালে যাবেন, তো এখানে মনে করেন আপনি যে নর্মালি ট্যাক্সমিতে জাস্ট ফাইবারের কাজটা দেয়, ফাইবার থেকে আর্ন করার সিস্টেমটা যারা ট্যাক্সমি ইউজ করেন তারা তো অবশ্যই জানেন কীভাবে আর্ন করতে হয়। জাস্ট VPN change করলে অনেক পরিমাণ অফার আসবে। তো এখানে মনে করেন VPN change করা না, এর জন্য জাস্ট নর্মাল যে অফারগুলো ওগুলো দেখাচ্ছে। তো ধরেন এরকম এই যে ট্রায়াল প্লে, তো এরকম মনে করেন সব জায়গা থেকে আপনি ডাউনলোড দিতে পারেন। জাস্ট আপনি VPNটা চেঞ্জ করে নেবেন। কীভাবে VPN change করে আর্ন করতে হয় সেটাও আমি পরে দেখাবো, বাট ফার্স্ট অফ অল এটা দেখাচ্ছি। এরপরে অনেকেই আগে ট্যাক্সমিতে ভিডিও দেখে আর্ন করতেন, জাস্ট ভিডিও মানে ভিডিও যে টাইনা টাইনা ভিডিও দেখতেন, তো ওই সিস্টেমটাও এখানে আছে। ধরেন মনে করেন জাস্ট ভিডিওতে ক্লিক করবেন, ভিডিও ওপেন হবে, জাস্ট একটু লোডিং নেয়। তারপরে এই যে এখানে অনেক কোম্পানি, ট্যাক্সমিতে জাস্ট অ্যাড কলোনি থেকে অ্যাড দেয়, কিন্তু এখানে প্রত্যেকটা কোম্পানি থেকে অ্যাড দেয়। ট্যাক্সমিতে normally ad colony and supersonic থেকে দেয়। তারপরেও ট্যাক্সমি অনেক ভালো, কিন্তু ট্যাক্সমির জাস্ট একটাই প্রবলেম যে রিচার্জ করে টাকাটা বার করার সিস্টেম হলো শুধুমাত্র রিচার্জ। কিন্তু এখানে আপনি মানে মনে করেন রিচার্জ প্লাস আপনি মনে করেন টাকা ব্যাংকে ট্রান্সফার করে আর্ন করতে পারবেন, জাস্ট বিকাশের মাধ্যমে আর্ন করতে পারবেন। টাকা ট্রান্সফার করার সিস্টেম সম্পর্কে কারো কোনো প্রবলেম থাকলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ওই আমি জাস্ট আপনাদের হেল্প করতে পারবো। আর যারা শুধুমাত্র আমার রেফারেল লিঙ্কটা ইউজ করবেন, আমি তাদেরকে আরও অনেক স্পেশাল টিপস দেবো, কারণ তারা যারা আমার রেফারেল লিঙ্কটা ইউজ করবেন তাদের মানে প্রত্যেকটা আইডি আমার কাছেই শো করবে। তো আমার রেফারেল আইডিটা হলো এটা 6923877। এটা ইউজ করলে জাস্ট $1 পাবেন। আর এটা সম্পর্কে, এটা তো জাস্ট ইন্ট্রোডাকশন, এটা থেকে কিভাবে আরও আর্ন করা যায় সব কিছুর ভিডিও আমি আস্তে আস্তে আপলোড করব। জাস্ট একটু বিজি আছে, তার জন্য আসলে এটা সম্পর্কে মানে বেশি একটা ধারণা দিতে পারতেছি না কীভাবে আর্ন করা যায়। তো যারা ট্যাক্সমি ইউজ করেন তারা অবশ্যই জানেন যে কীভাবে আর্ন করতে হয়। তো এখান থেকে যে ইনভাইট অ্যান্ড আর্ন, এই সিস্টেমটাও ইউজ করতে পারেন। মনে করেন আপনি আপনার রেফারাল লিঙ্কটা দিবেন, এই যে আমার রেফারাল লিঙ্কটা নিচে দেওয়া আছে champcash.com/6923877। তো মনে করেন এই যে এই সেম ইয়েটা, এটা দিলে আপনার মানে যে আপনার লিঙ্ক থেকে ডাউনলোড দেবে সে মনে করেন যদি আপনার কোডটা ইউজ করে তাহলে সে মনে করেন $1 পাবে। তো $1 মানে কিন্তু হিউজ পরিমাণ টাকা, 80 টাকা। তো এটা নর্মালি কোনো অ্যাপই দিচ্ছে না, এমনকি ট্যাক্সমিও না, যে জাস্ট ইনভাইট করার কারণে যে ইনভাইটেশন কোডটা রিসিভ করবে তাকে $1 দেবে। আর এই ইনভাইটেশন কোডটা মানে আপনাদের কাছে ছড়ানোর পিছনে মনে করেন আমার যেটা ইয়ে থাকবে, ধরেন আপনি যদি যেই পরিমাণ কাজ করবেন তার থেকে জাস্ট কিছু সেন্ট আমি পাবো, তো এটাই হলো আমার লাভ। কিন্তু আসলে মনে করেন আপনাদের আমি আরও অনেক ধরনের টিপস দেবো কীভাবে এটা থেকে আনলিমিটেড আর্ন করা যায়। এটা জাস্ট ইন্ট্রোডাকশন ছিল, জাস্ট আপনারা এটা নিয়ে কিছুদিন ইয়ে করেন, আমি জাস্ট যখন ফ্রি হব অবশ্যই এটা সম্পর্কে আরও দেবো। তারপরে এই যে অ্যাড জাংশন, এখান থেকে জাস্ট আপনি মনে করেন নিজে অ্যাড দেখে মনে করেন আর্ন করতে পারবেন অনেক পরিমাণ। আর তারপরে যে ইনকাম জাংশন, এখান থেকে অনেক পরিমাণে এই যে এখানে সার্ভে আছে, সার্ভে কমপ্লিট করতে পারবেন, ভিডিও দেখতে পারবেন। এরপরে মানে অফার ওয়ালের জিনিসটা তো অনেকেই জানেন, জাস্ট অ্যাপ ডাউনলোড দেওয়া। এই যে মনে করেন যখন আপনি VPN change করবেন দেখবেন যে অনেক পরিমাণ অফার আসবে। আর যারা ট্যাক্সমির যে স্পেশাল টিপসটা শিখছেন তাদের জন্য এই যে এই ফাইবারে ঢুকে জাস্ট ওই স্পেশাল যে টিপসটা মানে দিছি তাদের সেম সিস্টেমটা এখানে যদি কাজ করে, মানে সেম সিস্টেমটা যদি এখানে মানে প্রয়োগ করেন তাহলে ওইভাবেই জাস্ট ক্রেডিট আর্ন করতে পারবেন প্রচুর পরিমাণে। আর যেটা আসলে আপনি এই যে এখান থেকে উইথড্র করতে পারবেন, দেখাচ্ছি।
এই যে রিডিমে যাবেন, যাওয়ার পরে এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে মনে করেন আপনি পাসওয়ার্ড সাবমিট করার পরে আপনার অপশন চলে আসবে কীভাবে, তারপর ওই টাকা আপনি রিচার্জের অপশন তো ওইখানে আছে, বাস ব্যাংকে কীভাবে ট্রান্সফার করতে হয় সেই সিস্টেমটাও আমি সব কিছু A to Z সব দেখাবো কীভাবে করতে হয়। জাস্ট এটা আমার জাস্ট ইন্ট্রোডাকশন ছিল। মানে সত্যি এটা খুবই ভালো একটা অ্যাপ, জাস্ট মানে সত্যি অনেক ভালো একটা অ্যাপ। আর কিছুদিন আগে আমার একটা ফ্রেন্ড $50 উইথড্র করলো, মানে প্রায় 4000 টাকার মতো, শুধুমাত্র এই অ্যাপটা মানে কিছুদিন জাস্ট কাজ করেছে। তো এটার থেকে আনলিমিটেড আর্ন করার সবগুলো ওয়ে আমি দেখাবো। জাস্ট এটা কারণ আমি এটা মানে আপনাদের যদি আমি এটা দিয়ে হেল্প করি, কারণ এটাতে আমিও উপকৃত হব। কারণ আপনারা যারা ইনভিটেশন কোডটা ইউজ করবেন, এর কারণে আপনারা যেরকম $1 পাবেন, সেরকম আমি জাস্ট আপনাদের থেকে 1 সেন্ট 2 সেন্ট করে পেতে পারি। তো এটাই, আর জাস্ট আমার মনে করেন এছাড়া আর কোনো লাভ নেই। কিন্তু ইনভিটেশন কোডটা ইউজ করবেন, করলে আপনারই ভালো, $1 করে পাবেন। তারপর এখান থেকে মনে করেন ইনকাম জাংশন থেকে সব ধরনের কাজগুলো করবেন। আর VPN use করে কিভাবে কাজ করতে হয় সেটা আমি পরে দেখাচ্ছি। সো সবাই এখন ভালো থাকেন। আমি যখন ফ্রি হব তো অবশ্যই আমি আরেকটা ভিডিও আপলোড দেবো, আরেকটা না অনেক ভিডিওই আপলোড দেবো কীভাবে আনলিমিটেড আর্ন করা যায়, কীভাবে অফার কমপ্লিট করতে হয়, কী কী করতে হয়। তো সবাই ভালো থাকেন আর সবাই জয়েন করেন এবং আমার ইনভিটেশন কোডটা ইউজ করেন 6923877। এটা যখন ইউজ করবেন প্রথম অবস্থায় হয়তো দেখাতে পারে ইনভ্যালিড, তারপর ইনভ্যালিড প্রথমে দেখাতে পারে, কিন্তু এরপরে আবার ইউজ করবেন তো তখন আমার নাম সহকারে আমার নাম্বারটাও শো করবে। যে কোনো হেল্পের জন্য চ্যাম্পক্যাশ এবং TextMe সংক্রান্ত হেল্প যদি লাগে তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য ওয়েট করেন। ভালো থাকবেন।